বর্তমানে আমাদের বাংলাদেশে কয়েক রকমের ভিক্ষুক আছে। কেউ প্রফেশনাল ভিক্ষুক, আর কেউ নিরুপায় হয়ে রাস্তায় নেমেছে ভিক্ষা করার জন্য। এখন আমরা দেখি যে অধিকাংশ দাতা ওই ভিক্ষুকরা যখন ভিক্ষা করতে আসে, ওই দাতারা বেশিরভাগ ক্ষেত্রে দেখি বলে যে টাকা দেব না, কি খাবে খাও। দৈনিক কমপক্ষে দশ থেকে বিশ জন এই ভিক্ষুকদেরকে এই কথাটা বলে, টাকা দেব না, কি নিবে নাও, কি খাবে খাও। যারা এটা বলেন তাদেরকে বলছি, ভাই, এই ভিক্ষুকের হয়তো ওষুধ খরচ লাগবে, ঘর ভাড়া আছে, ছেলে মেয়ে আছে, কারেন্টের বিল আছে, চাউল কিনতে হবে, তেল কিনতে হবে। বিষয়গুলো মাথায় রেখে তাকে পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, একশো টাকা দান করুন। তাকে দুটো কলা কিনে তিনটা পাউরুটি কিনে দিলে হবে না, তাকে চা খাওয়ালে হবে না। তার খরচ আছে, তার ছেলে মেয়ে থাকতে পারে, তার মা বাবা থাকতে পারে, তার খরচ আছে। তাকে এভাবে না বলে তাকে যা পারেন সামর্থ্য অনুযায়ী পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা দেন। দেখা যায় বেশিরভাগই এখন বলে যে কি খাবে খাও, টাকা দেব না। আসুন আমরা এ থেকে বেরিয়ে আসি। এই ভিক্ষুকদেরকে আমরা যথেষ্ট পরিমাণ সাহায্য সহযোগিতা করি। কিছু প্রফেশনাল ভিক্ষুক আছে, সেটা দেখলেই বোঝা যায়, আর কিছু খুব দুঃখে কষ্টে নিরুপায় হয়ে রাস্তায় নেমেছে ভিক্ষা করার জন্য। তা আমরা সবগুলো মাথায় রেখে এই ভিক্ষুকদেরকে তাদের পাওনা দিয়ে দিই, কারণ যেখানে মহান আল্লাহ বলেছে ধনীদের সম্পদে গরিবের হক রয়েছে। তাই আমরা এদিক সেদিক উল্টাপাল্টা কথা না বলে তাদেরকে সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করি, সাহায্য করি। আল্লাহ হাফেজ।